নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু কাঁচকলা দিয়ে বাটা মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল। বাটা মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি 7 পিস বাটা মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর সাথে দুটো পার্শে রয়েছে, একটা পুঁটি রয়েছে। ওজনে কম হচ্ছিল বলে দোকানদার দিয়েছে মিল করে। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নেব। 4-5 চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো।
প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। বাটা মাছের ঝোল তৈরি করতে আর নিয়েছি কাঁচকলা। এখানে আমি 5টা কাঁচকলা খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। 15-20 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কাঁচকলা। ফোড়নের সাথে কাঁচকলা বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচকলার সাথে মশলা বেশ ভালো করে মিক্স করে দেবো। মশলার সাথে কাঁচকলা 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট। এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি।
কাঁচকলার সাথে ও মশলার সাথে টমেটোর পেস্ট মিক্সড করে দেওয়ার পর আরও 3-4 মিনিট রান্না করব। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। আর লাগছে 1 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। এখানে রয়েছে জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আর একটু জল আমি অ্যাড করলাম। কাঁচকলা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্স করে দেবো। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 5-6টা চেরা কাঁচা লঙ্কা। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেলাইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।